না না, ওরা
এক চুটকি হার কি কিমত তুমি क्या জানো?
পিসি চন্দ্র থেকে সব নিয়েছে।
কি সুন্দর না?
ভীষণ সুন্দর।
শার্লেট টিলবারি is finished.
সোনার গয়না, তাতে আবার শার্লেট টিলবারি ফিনিশ, বুঝতে পারছো মানে কী ধরনের নেশা করে থাকলে কারোর অ্যাসিস্ট্যান্ট এই ধরনের কথাগুলো বলতে পারে। যাই হোক, 15ই ডিসেম্বর মোটামুটি 1500 ব্রাইডকে ক্যান্সেল করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে জড়সড় হয়ে আমরা পৌঁছালাম শ্যামবাজারে। 15ই ডিসেম্বর কি ঠান্ডাটাই না পড়েছিল বলো, সেই ঠান্ডাটা গেল কোথায়? যাই হোক, আমার না শীতকাল বেশ ভালো লাগে। তো ওখানে গিয়ে আমরা প্রথমে এই রুমটার মধ্যে নিজেদের সেট আপ করছিলাম।
তো দি, তুমি বলো তুমি কিরকম লুক চাইছো তোমার স্পেশাল ডেতে?
অ্যাজ সাচ আমার সেরকম কোনো মানে এরকমই লুকস এরকম কোনো ব্যাপার নেই, বাট হ্যাঁ একটু বোল্ড একটা লুক আসবে। আর প্রিয়াকে তো আই মেকআপ নিয়ে আমার কিছু বলার নেই আলাদাভাবে। তো বাকিটা আমার সত্যি আমার কোনো স্পেসিফিকেশন, আমার একটা বোল্ড একটা সুন্দর একটা লুক চাই বাস।
লিপস নিউড বা ডার্ক?
হ্যাঁ, নিউড হলেও কোনো প্রবলেম নেই আমার, কোনো মানে প্রিয়ার যেরকম ভালো লাগে, আমার কোনো ওকে বলার সেরকম কিছু নেই।
Thank you. Light কি
দেখি দেখি কতজনের মনে আছে মেঘনাদিকে। মেঘনাদিকে আমি সাজিয়েছিলাম তার রেজিস্ট্রি ম্যারেজের দিনে। আর হ্যাঁ, আমি কিন্তু যাইনি শ্যামবাজার, মেঘনাদি এসেছিলেন সিঙ্গুরে আমার স্টুডিওতে। আর দি সেই সময় যে লুকটাকে নিজের জন্য চুজ করেছিলেন সেটা আমারই করা একটা মেকআপ আমার নিজের ওপরে। আর দির ওপর সেই লুকটা যখন আমি রিক্রিয়েট করেছিলাম, সেই লুকটা সবার এত পছন্দ হয়েছিল যে ওই সময়ের যে সিজনটা চলছিল নভেম্বর থেকে, মানে প্রত্যেকটা ব্রাইড আমার ওই লুকটা করেছিলেন। তো দি আমার জন্য ভীষণ লক্ষ্মী এবং সে তাকেই সাজাতে আমি চলে গিয়েছিলাম। এবং ওনার বুকিং যে আমার কাছে কীভাবে হয়েছে মানে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। 15ই ডিসেম্বর সবসময় কী হয়, আমার 1.5 বছর আগে ডেটটা বেরিয়ে যায়, কারণ ভীষণ ব্যস্ত ডেট, আমরা সবাই জানি, খুব স্বাভাবিক ডেটটা আমার বেরিয়েও যায়। তো মেঘনাদি আমার সাথে যখন যোগাযোগ করে আমি তখন বলি, দি ডেট তো অ্যাভেলেবেল নেই। তো দি বলেন যে দেখো না যদি কোনোভাবে একটু ম্যানেজ করা যায়। তো তখন আমি আমার আগের যে বুকিংটা ছিল ওই দিদিকে আমি বলি যে দি তুমি কি একটু টাইম ম্যানেজ করতে পারবে, তাহলে আমি দুটো ব্রাইড নেব, কারণ একজন আমার অনেক পুরানো ক্লায়েন্ট আছে যে আমার কাছে সাজতে চাইছেন। তো সে না এই কথাটা শুনে আমি জানি না তার কি মাথা খারাপ হয়ে যায়, সে আমায় বলে যে না প্রিয়া তুমি নিশ্চয়ই আমাকে ভালো করে সাজাবে না, আমি চাই যে আমার একটা সেফটি পিনটুকুও তুমি লাগাও, তুমি ছাড়া যেন অন্য কেউ হাত দেয় না। তখন আমি তাকে বুঝিয়ে বলি দেখো এটা হয় না, আমি হেয়ার মেকআপ করি বাট শাড়ি ড্রাপিং থেকে শুরু করে মাথায় ফুল লাগানো এগুলো সবটাই কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট করে, কারণ একটা মানুষের পক্ষে এত কিছু করা পসিবল না। তো তখন যাই হোক ওর কি মনে হয়, ও বলে যে না না আমি চাই আমার আর্টিস্ট আমার যাবতীয় সব কিছু করুক, কিন্তু সেটা কি সম্ভব? একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। তো যাই হোক আমি সে কি হলো জানি না, তারপর আমাকে বললো যে হয়তো আমার লুকটা ভালো দাঁড়াবে না, তুমি আর একটা ব্রাইড নিতে চাইছো। তো সে আমার বুকিং ক্যান্সেল করে। তো যাই হোক তারপরে গিয়ে আমি মেঘনাদিকে জানাই যে এরকম এরকম হয়েছে, শুধুমাত্র এই কথাটা বলাই যে আমি আর একটা ব্রাইড নেব। তো নিও নি তখন, যাই হোক। তো মেঘনাদি বলে বাবা খুব ভালো হয়েছে, আমি ছিলাম তোমার ভাগ্যে। তো
যেটা ভালো লাগে
ব্রাউনের ওপরে তো, হ্যাঁ ব্রাউন ছাড়া ভালোও লাগবে না,
সেইভাবে দির বুকিং আসে আমার কাছে।
ভালো লাগে।
কারণ তোমার ওভারঅল অ্যাটায়ারটা যেরকম হয়েছে সাজ পোশাক সবটার সাথে কিছু একটা দাও। হ্যাঁ হ্যাঁ, যাও গিয়ে আয়নায় দেখে এসো।
খোলো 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 খোলো।
এখনো অনেক বাকি, শাড়িটাও ঠিক করতে হবে, এখনো চুল ঠিক হবে।
হ্যাঁ, সুন্দর গয়না পরতে হবে।
উইদাউট লিপস্টিক কেমন লাগছে বলো?
ভাল লাগছে, খুব ভাল লাগছে, সুন্দর লাগছে, চোখটা সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হতে পারে।
কোনো কিছু পড়া পড়া করতে হবে, কিছু করতে হবে না।
পারফেক্ট।
এটা হচ্ছে পুরো গল্পটা ছিল। যাই হোক, দির পছন্দ তো খুবই, তোমরা প্রথমেই শুনে নিলে খুব সাধারণ, তবে হেয়ার স্টাইলের ক্ষেত্রে পছন্দটা কিন্তু আরও বেশি সাধারণ।
লাইট হেভি লাগছে, খুব সুন্দর লাগছে।
কি ভালো লাগছে দেখতে।
তোমার কেমন লাগলো গো দেখে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
উইদাউট লাইট এটা। আমি কিভাবে গিয়ে কাউকে বলতে পারি যে তুমি এইভাবে করো বা তুমি ওইভাবে করো?
মানে বাবা, মানে আচ্ছা তুমি ওদের নাও, তাদের ব্যক্তিগত ব্যাপার।
এটা তো সম্পূর্ণ তাদের বাড়ির, একদমই তাই। আর এটা হচ্ছে তাদের পেরেন্টস যেরকম ডিসাইড করবে যে আমরা যেভাবে করতে চাই সেভাবে করবো।
চাপ চাপ চাপ।
কি হই বলা।
আসলে মেঘনাদির আইটা খুব বেশি সুন্দর, সেই জন্যে আমি চেষ্টা করেছিলাম নিজের মতো করে সেটাকে যতটা আরও একটুখানি হাইলাইটেড দেখানো যায়। আর এই হারটা আমার ভীষণ শুনে ভালো লেগেছিলো যে এটা হাত বদলে বদলে দিদা থেকে মা থেকে নাতনির কাছে আসছে। তো যাই হোক, ডিজাইনটাও ভীষণ সুন্দর এবং দেখার মতো। আর হেয়ার স্টাইলে পুরো রকমভাবে প্রেফারেন্স যেটা ছিল সেটা হচ্ছে একদম সামনেটা একটা পাতা হেয়ার স্টাইল হবে, অন্য কিচ্ছু আর যাতে না থাকে। তবে এই অবধি সব কিছু ঠিকঠাক চলছিল, কোনো সমস্যা হয়নি। সমস্যা হয়ে দাঁড়ালো যখন দির সোনার মুকুটটা আমরা মাথায় পরাতে যাচ্ছি। ইউপিন দিয়ে জিনিসটা কোনোভাবেই থাকছে না, আপলকা হয়ে যাচ্ছে। আর যখনই ববি পিন দিচ্ছি তখন হয়ে যাচ্ছে কি মুকুটটা বেঁকে যাচ্ছে। তো যেমনই হোক সোনার জিনিস ভয় লাগে পরাতে, যদি সেটা বেঁকে যায় নতুন একটা জিনিস, সেটা তো আরও একটা খারাপ সিচুয়েশান। তো খুবই কষ্ট করে সব কিছু করে ফাইনালি আমরা মুকুটটাকে সেট করলাম, বসালাম। এবং এটা হচ্ছে মেঘনাদির ওভারঅল লুক। নিজ সত্তাকে একদম বজায় রেখে মিষ্টি মেঘনাদি একদম কনের সাজে। তোমরা জানিও কেমন লাগছে দিকে। আর হ্যাঁ, মানুষটা এতটাই ভালো যে উনি ওখানে বসেও চিন্তা করছেন যে আমরা কখন খাবো, কি খাবো। যাই হোক, এইগুলোই আলাদা করে মনের মধ্যে থেকে যায়। দেখা হবে আবার তোমাদের সাথে আরও একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।